আসসালামু আলাইকুম ভাই, ম্যাচ জমবে কিন্তু এইরকম জমবে আমি কখনোই চিন্তা করি নাই। কিন্তু একটা কথা চিন্তা করতে হবে যে ভাই, আকিব জাভেদ, নাহিদ রানা যখন আপনার সামনে একশো আটচল্লিশ, উনপঞ্চাশ, একশো সাতচল্লিশ এই ধরনের গতিতে বল করবে, তখন আপনার একটু হইলেও একটু হলেও কষ্ট হবে। সো পয়েন্ট টেবিলে লাগাই দিছে ঝামেলা। এদিকে ঢাকা ক্যাপিটালসের অবস্থা কি, আমি জাস্ট একটা কথা বলতেছি। সো প্রথমত দেখেন, ঢাকা ক্যাপিটালসের এখানে do or die match, এই প্রত্যেকটা ম্যাচই ঢাকা ক্যাপিটালসের জিততে হবে এবং রাজশাহী একটা সেফ জোনে রয়েছে এবং সেফ জোনে যে বলবো সেটাও বলবো না, কিন্তু দিন শেষে শেষ সময় একটা ঝামেলা বাজাই দিছে আপনার। এখন কথা হচ্ছে একশো বিয়াল্লিশ রান একটা সময় মনে হচ্ছিল যে একশো বিয়াল্লিশ রানই হবে না, কিন্তু Iftikhar, all credit goes to Iftikhar, এবং তিনি একটা ভালো স্কোর দাঁড় করাইছে এবং একটা ভালো পজিশন নিছে। কিন্তু তারপরে চট্টগ্রামের অবস্থা আমি কিছু কিছু মিলেন তার নাকি কাকে নিছে ওপেনিং এ আমি চিনিও না, পারভেজ হোসেন ইমন এর কথা একটা বলবো, সেটা হচ্ছে ভাই চট্টগ্রামের যে মালিক তাকে সন্তুষ্ট কি করছে পারভেজ হোসেন ইমন আজকে? আপনারা একটু কমেন্ট করে জানাই দিবেন, পারভেজ হোসেন ইমন কি একটু সন্তুষ্ট, একটু হইলেও সন্তুষ্ট করতে পারছে ওনাকে? জাস্ট ভাই আসলে হাস্যকর বিষয় লাগে। এদিকে তাদেরকে ছুটি দিয়ে দিছে রাজশাহীকে, রাজশাহীর প্লেয়ারদেরকে। আমি আসলে রাজশাহীর কর্মকাণ্ডই আমি বুঝি না আসলে, আপনারা যদি বুঝে থাকেন একটু কমেন্ট করে জানাই দেন তো আমি দেখি একটু কি করা যায়। সো প্রথমত এক একটা দর্শক কিন্তু রাজশাহীর জন্য দান করা শুরু করে দিছে যে মুক্ত হস্তে রাজশাহীকে দান করুন। সো এমনটাই প্ল্যাকার্ড একটা লাগাইছে ভাই, আপনারাও যদি রাজশাহীকে একটু উপকার করতে চান তাহলে প্লিজ মুক্ত হস্তে একটু ওদেরকে দান করুন। যা অবস্থা দেখতেছি তাই করতে হবে বাংলাদেশের মানুষকে। এখন কথা হচ্ছে আজকের ম্যাচটা নিয়ে। দেখেন প্রথমত একশো বিয়াল্লিশ রান খুবই টাফ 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 এই পিচের জন্য, কিন্তু দিন শেষে আপনারা রেজাল্টটা দেখতে পেরেছেন কি করছে ভাই ঢাকা ক্যাপিটালস এবং প্রথম তো খুলনা, চিটাগং কিন্তু প্রথম দিক থেকে খুবই ভালো একটা শেপে ছিল, খুবই ভালো একটা শেপে ছিল, কিন্তু লাস্ট দুই তিনটা ম্যাচ হেরে গেছে। এদিকে Rangpur riders, একটা কথা আছে না, পচা শামুকে পা কাটা। সো durbar Rajshahi ওদেরকে হারাইয়া একদম মনে করেন যে এখন একটা ফর্মে রয়েছে। আমার মতে durbar Rajshahi যদি রংপুর রাইডার্সকে হারাইতে না পারতো, ওদের একটা টাকাও পেমেন্ট করা হইতো না। পঁচিশ পার্সেন্ট তো পেমেন্ট করছে, তারপরও ওই বাকি টাকাগুলোও পেমেন্ট করা হইতো না। বর্তমানে এমন একটা সিচুয়েশন চলতেছে। সো নাহিদ রানার বোলিংটা এনজয় করছি, রান খাওয়াইলে খাওয়াক, বাট আমার কোনো সমস্যা নাই, কিন্তু নাহিদ রানার বোলিংটা আমি এনজয় করছি এবং আপনি এনজয় করছেন কিনা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। রংপুরের বলার কয়জন ভাই, আপনি কাকে রেখে কাকে বোলিং করাবেন? দেখেন সাত থেকে আটটা বলার, তারপরও যা করছে খারাপ না, ভালোই করছে। যাই হোক, আপনার কাছে কি মনে হয় ঢাকা ক্যাপিটালসের জন্য কিন্তু একটু টাফ বটে, কারণ আজকে ম্যাচ রয়েছে। সো সবকিছু মিলিয়ে ঢাকা ক্যাপিটালসের সাপোর্টার আমি, ফ্রম লিটন দাস, সাব্বির রহমান। আপনি আপনি কার সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে দ্রুত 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 জানাই দেন। ধন্যবাদ।